পূজার ছুটিতে ভ্রমণ পিপাসুদের জন্য সেরা গন্তব্য হতে পারে সাগরকন্যা কুয়াকাটা। একসাথে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখার সেই জাদুকরী সমুদ্র তট। ঢাকা থেকে কুয়াকাটা যেতে পারেন দুইভাবে। বাসে গাবতলী বা সায়দাবাদ থেকে ভাড়া বারোশো থেকে আঠারোশো টাকা, আর লঞ্চে সদরঘাট থেকে কলাপাড়া পর্যন্ত জনপ্রতি এক হাজার থেকে দু হাজার টাকা। তারপর সেখান থেকে লোকাল বাস বা অটোরিকশায় কুয়াকাটা পৌঁছানো যায়। কুয়াকাটায় রাতের থাকার জন্য আছে অসংখ্য হোটেল আর রিসোর্ট। মাঝারি মানের হোটেলে ডাবল রুম পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। একটু প্রিমিয়াম চাইলে তিন থেকে পাঁচ হাজার টাকায় দারুণ সি ভিউ রুম পাওয়া যায়। খাওয়ার খরচও তুলনামূলকভাবে সাশ্রয়ী। ভাত, ভর্তা, ডাল থেকে শুরু করে ইলিশ ভাজা বা সি ফুড এক বেলায় দুশো থেকে চারশো টাকার মধ্যেই ম্যানেজ হয়। সাগরকন্যায় ভ্রমণ মানে শুধু কিন্তু সমুদ্র নয়, সমুদ্র তটে সূর্যোদয় আর সূর্যাস্ত তো আছেই, তার সঙ্গে রকেট ঘাট, ঝাউবন, রাখাইনপল্লী, কুয়াকাটা বৌদ্ধবিহার আর গঙ্গামতি প্রাকৃতিক বনও ঘুরে আসতে পারেন। চাইলে ঘোড়ায় চড়ার মজাও নিতে পারবেন সৈকতে। ঢাকা থেকে যাওয়া আসা বাস বা লঞ্চে ধরুন দু হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। দুই রাত হোটেলে গড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। খাওয়া দাওয়া প্রতিদিন আটশো থেকে এক হাজার টাকা। এই হিসেব মিলিয়ে দুদিনের কুয়াকাটা ট্যুর জনপ্রতি সাত থেকে ন হাজার টাকার মধ্যেই জম্পেশ হয়ে যাবে। পূজার ছুটিতে তাই শহরের কোলাহল ছেড়ে সাগরকন্যা কুয়াকাটা হতে পারে সেরা ঠিকানা, যেখানে ভোরে সূর্যের আলোয় সমুদ্র আর বিকেলে অস্তগামী রোদের লাল আভায় ভিজে যাবে আপনার মন।